হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা অল্প টাকায় চরকি এবং হইচই সাবস্ক্রিপশন কিনবেন। সেই ক্ষেত্রে আজকে দেখাবো বাংলালিংক থেকে কিভাবে কিনবেন। তো আপনারা সবাই জানেন যে চরকি এবং হইচই অনেকগুলো নতুন ওয়েব সিরিজ চলে আসছে, মুভিজ আসছে। তো হইচই তো অনেকগুলো আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো হইচই আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর নতুন কালেকশন কিন্তু চলে আসছে। সো এগুলো দেখার জন্য অবশ্যই আপনাদের সাবস্ক্রিপশন নেওয়া লাগবে। এবং সাবস্ক্রিপশনের ক্ষেত্রে যেটা হয় যে সাবস্ক্রিপশন প্রাইস কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পার ইয়ার 799 টাকা, এটা আনঅ্যাফোর্ডেবল একটা অ্যামাউন্ট। সো আমরা চলেন দেখে আসি আজকে বাংলালিংক থেকে কিভাবে আমরা সস্তায়, খুব সস্তায় আমরা চরকি এবং হইচই দুইটা সাবস্ক্রিপশন নিতে পারবো। সো একদম ফার্স্টে হোম স্ক্রিনে চলে আসছি আমি। এখানে হোমে যায় না কেন? আচ্ছা, অ্যাপস বাগ আছে কিছু। আচ্ছা, আপনার আবার ওপেন করছি বাংলালিংকের অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। এই যে মাই বিএল এ চলে আসলাম। চলে আসলে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন, একদম উপরের দিকে প্রথমেই এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে এই যে মাঝখানের দিকে দেখতে পাচ্ছেন ইন্টারনেট লেখা। এই ইন্টারনেটে আসার পরে আপনাদেরকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করে এই পাশে উপরের দিকে স্ক্রল করে এখানে আসবেন সোশ্যাল অ্যান্ড স্ট্রিমিং, এই অপশনটিতে আসবেন। এই অপশনটিতে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন যে 86 টাকা হইচই চরকি অ্যাক্সেস 120 SMS 30 days, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে হইচই চরকি অ্যাক্সেস 120 SMS 30 days 86 টাকা। তো 86 টাকায় আপনারা 30 দিনের জন্য হইচই এবং চরকি অ্যাক্সেস পেয়ে যাবেন, সাথে কিন্তু তুফান মুভির অ্যাক্সেসটাও পেয়ে যাচ্ছেন। সো এটা আপনারা ডিরেক্টলি এখানে দেখা যাচ্ছে যে বিকাশ থেকে কিনতে পারবেন, অথবা আপনাদের মোবাইলে 90 টাকা পরিমাণ বা 86 টাকা পরিমাণ টাকা রাখতে হবে, তাহলে আপনারা এটা নিতে পারবেন। যেহেতু আমার ব্যালেন্স কম আছে, সে কারণে আমাকে বিকাশ থেকে পে করার জন্য রিকমেন্ডেশন করছে। সো ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে তাহলে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা অল্প টাকায় মানে বাংলালিংক থেকে 30 দিনের জন্য হইচই এবং চরকির অ্যাক্সেসটা নেবেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে hit the subscribe button and stay tuned with us. Have a good day. Tata.